আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো জাপানের এই সপ্তাহের দুইটি গুরুত্বপূর্ণ খবর। ১. অনলাইন নিয়োগকারীদের দ্বারা সংঘটিত অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নেবে জাপান। ২. জাপানে উচ্চশিক্ষার সুযোগ ও বৃত্তির সংখ্যা বাড়ানোর আহ্বান ইউজিসির। ১. অনলাইন নিয়োগকারীদের দ্বারা সংঘটিত অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নেবে জাপান। অনলাইন বিজ্ঞাপনের মাধ্যমে নিয়োগকৃত অপরাধীদের দ্বারা সংঘটিত ক্রমবর্ধমান সংখ্যক ডাকাতি এবং প্রতারণার ঘটনার মোকাবিলা করতে তদন্তকারীদেরকে জাল পরিচয়পত্র ব্যবহার করে গোপনে অনুসন্ধান চালানোর অনুমতি দিয়ে জরুরি পাল্টা ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে জাপান সরকার। মঙ্গলবার মন্ত্রিপরিষদের সংশ্লিষ্ট মন্ত্রীদের বৈঠকে এ ধরনের অপরাধের বিরুদ্ধে দমন ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে তদন্তকারীদেরকে জাল পরিচয়পত্র ব্যবহার করে এ ধরনের তথাকথিত সন্দেহজনক খণ্ডকালীন চাকরির জন্য আবেদন করার অনুমতি দেয়া, যাতে তারা অপরাধী গোষ্ঠীর সাথে যোগাযোগ করতে পারেন। শীঘ্রই এই তদন্ত শুরু করার জন্য প্রয়োজনীয় নির্দেশিকা তৈরির পরিকল্পনা করছে সরকার। জালিয়াতির মতো অপরাধে অভিযুক্ত হওয়ার ভয়ে ভুয়া পরিচয়পত্র ব্যবহারকে এ পর্যন্ত বিবেচনা করা হয়নি। তবে দণ্ডবিধিতে যেহেতু বলা হয়েছে যে আইন বা বৈধ ব্যবসার দ্বারা সংঘটিত এই ধরনের কাজের শাস্তি হবে না, সেহেতু জাতীয় পুলিশ এজেন্সি বলছে বর্তমান আইনের পরিধির মধ্যেই এটি করা সম্ভব হতে পারে। এই পদক্ষেপগুলোর মধ্যে এটি আরও ব্যাপকভাবে প্রচার করার চেষ্টাও অন্তর্ভুক্ত রয়েছে যে নিয়োগকর্তার নাম, যোগাযোগের ঠিকানা বা তার ব্যবসার ব্যাখ্যা না দিয়ে খণ্ডকালীন কর্মী নিয়োগ করা অবৈধ। নতুন ব্যবস্থার অধীনে চাকরির বিজ্ঞাপনের ওয়েবসাইটের পরিচালনা কোম্পানিসমূহকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা পোস্ট করার আগে খণ্ডকালীন চাকরির বিজ্ঞাপনগুলোর যাচাই ব্যবস্থা জোরদার করে নেয়। পাশাপাশি স্মার্টফোনের অত্যন্ত সুরক্ষিত বার্তা প্রেরণ অ্যাপের পরিচালনা কোম্পানিগুলোকে বলা হয়েছে যাতে তারা নতুন অ্যাকাউন্ট খুলতে আগ্রহী ব্যক্তিদেরকে আরও কঠোরভাবে শনাক্ত করে। এই পদক্ষেপগুলোর মধ্যে আরও রয়েছে উচ্চ বেতন এবং সহজ খণ্ডকালীন কাজ এর মতো সন্দেহজনক চাকরির বিজ্ঞাপনে সচরাচর ব্যবহৃত শব্দ দিয়ে অনুসন্ধান করার সময় প্রদর্শিত সতর্ক বার্তার সংখ্যা বৃদ্ধি করা। ২. জাপানে উচ্চশিক্ষার সুযোগ ও বৃত্তির সংখ্যা বাড়ানোর আহ্বান ইউজিসির। জাপানে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ এবং বৃত্তির সংখ্যা বাড়ানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি চেয়ারম্যান প্রফেসর ড. SMA Faiz. মঙ্গলবার ১৭ ডিসেম্বর বিকেলে ইউজিসিতে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকা ৬ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্যে সাক্ষাতে তিনি এ আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন ইউজিসির সদস্য প্রফেসর ড. Mohammad Tanzimuddin Khan, professor ড. Mohammad Anwar Hossain, professor ড. মো. সাইদুর রহমান, ইউজিসি সচিব ড. মো. ফখরুল ইসলাম, পরিকল্পনা ও উন্নয়ন বিভাগের পরিচালক মোহাম্মদ মাকসুদুর রহমান ভূঁইয়া, অতিরিক্ত পরিচালক শাহ মোহাম্মদ আমিনুল ইসলাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা।
জাইকা উপদেষ্টা প্রকল্পের প্রধান উপদেষ্টা সারেই মুতো ৬ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন জাইকা প্রতিনিধি Ihachi Natsu, senior deputy programmer Mo Alimul Hasan, JICA উপদেষ্টা প্রকল্পের monitoring, gender mainstreaming Ayako Shishido, senior consultant Mo Shahjahan Mia এবং কনসালটেন্ট দেলোয়ার জাহান সোহাগ। সভায় ইউজিসি চেয়ারম্যান প্রফেসর ফাইজ বলেন, জাপানের উচ্চশিক্ষা ও গবেষণা বিশ্বে সমাদৃত। এছাড়া তারা আধুনিক প্রযুক্তি ও দক্ষ মানব সম্পদে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। তিনি robotics, machine learning, big data, cloud computing, networking science, naval engineering, pharmacy, নবায়নযোগ্য জ্বালানি শক্তি, নার্সিং সহ উদীয়মান বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ বৃদ্ধির আহ্বান জানান। তিনি আরও বলেন, জুলাই আন্দোলন আমাদের সামনে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তরুণ প্রজন্ম ও মেধাবী শিক্ষার্থীদের জন্য আমরা সুযোগ সৃষ্টি করতে চাই। জাপানে উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ এবং বৃত্তির সংখ্যা বৃদ্ধি করা গেলে বাংলাদেশ ব্যাপকভাবে উপকৃত হবে বলে তিনি প্রতিনিধি দলকে আশ্বস্ত করেন। সভায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো জাপানের প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যাওয়া, বেকার সমস্যার সমাধানে জাপানের পলিসি ও রিসোর্স কাজে লাগানো, শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধিতে ভোকেশনাল ট্রেনিং প্রদান, জাপানি বিশ্ববিদ্যালয়ের আদলে দেশে একটি মডেল গবেষণা ল্যাব প্রতিষ্ঠা করা, জাপানি প্রযুক্তি প্রতিষ্ঠানের সঙ্গে দেশের বিশ্ববিদ্যালয়ের যুক্ত করা, যৌথ গবেষণা ও পিএইচডি ডিগ্রি প্রদান বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।